কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনাদের আজ একটি টিপটপ একদম রেডি টু মুভ বাড়ি দেখাবো। বাস রাস্তা মেট্রো স্টেশন থেকে খুবই কাছে আছে এই বাড়িটি। গ্যারেজ সহ ঝাঁ চকচকে, একটা টাকাও খরচা নেই এই বাড়িটিতে। বাড়িটির সমস্ত বিস্তারিত জানতে পুরো বিজ্ঞাপনটির সাথে থাকুন। আমি Akash, আপনারা দেখছেন কলকাতা প্রপার্টিস। আর কলকাতা প্রপার্টিস মানেই হলো রেগুলার এইরকম নিত্য নতুন প্রপার্টির সন্ধান। প্রথমেই জানাবো এই বাড়িটির লোকেশান। বাড়িটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, বেহালা শখের বাজার মেট্রো স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার মধ্যে আছে এই একতলা বাড়িটি। বাড়িটির সামনে রাস্তা আছে এগারো ফিটের। যে কোনো প্রাইভেট ছোটো গাড়ি খুব সহজেই পার্কিং করে রাখতে পারবেন আপনারা। বাড়িটির মোট জমি আছে এক কাঠা বারো ছটাক, মানে পৌনে দু কাঠা মোট জমি আছে এই বাড়িটির মধ্যে। তিনতলা ফাউন্ডেশন করা আছে এই বাড়িটিতে। বাড়িটির মধ্যে আপনারা পাবেন দুটি বেডরুম, একটি বেডরুমের করা আছে গ্যারেজ এবং তার মাপ আছে এগারো বাই বারো। আরেকটি বেডরুমের মাপ হলো এগারো বাই বারো। বড় পাবেন রান্নাঘর, যার মাপ হলো নয় বাই দশ। একটি পাবেন বাথরুম, যার মাপ হলো চার বাই ছয় এবং ফ্লোরে পাবেন মার্বেল। বাড়িটির ফেসিং হলো সাউথের দিকে, মানে দক্ষিণমুখী আছে এই বাড়িটি। বাড়িটি কলমের তৈরি। বাড়িটিতে জল পাবেন কেএমসি এবং ইলেকট্রিক পাবেন সিএসসি। বাড়িটি কর্পোরেশন এলাকায় বিক্রয় আছে। বাড়িটি থেকে সাত মিনিট আট মিনিট পায়ে হেঁটে আপনারা পেয়ে যাবেন মেন বাস রাস্তা এবং মেট্রো স্টেশন। দু মিনিট হাঁটা পথে আপনারা পাবেন market, school, auto stand, stationery shop, doctor chamber, gym, park, playground area, rickshaw stand আরও ইত্যাদি। যিনি বা যারা নিজেদের প্রপার্টি বিক্রয় বা ভাড়া করতে চান ইউটিউবের মাধ্যমে, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস ইত্যাদি, তারা আমার বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলেই। বা যারা এই রকম নিত্য নতুন বিজ্ঞাপন কম দামে ভালো লোকেশানে বিজ্ঞাপন দেখতে চান, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন বা পাশে থাকা বেল আইকনটি প্রেস করলেই আমার দেওয়া নতুন বিজ্ঞাপন ছাড়া মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশানটি পৌঁছে যাবে সকলের কাছে। এইবার আপনাদের জানাবো কোন মেট্রো স্টেশন বা কোন রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে কত সময় লাগবে বা কত কিলোমিটার পড়বে আপনাদের। আপনাদের মোবাইলের স্ক্রিনে ম্যাপ দেওয়া আছে, ম্যাপে কিলোমিটার এবং সময় দুটোকেই ইন্ডিকেট করে দেখানো আছে আপনাদের সুবিধার্থে।
এই বাড়িটির সবথেকে কাছের মেট্রো স্টেশনটির নাম হলো শখের বাজার মেট্রো স্টেশন, যার সময় লাগবে সাত মিনিট আর কিলোমিটার পড়বে এক কিলোমিটার। আপনারা কেউ যদি মাঝারি রেলওয়ে স্টেশন বা মাঝারি মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে উনিশ মিনিট, কিলোমিটার পড়বে পাঁচ দশমিক ছয় কিলোমিটার। আপনারা কেউ যদি টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে উনিশ মিনিট আর কিলোমিটার পড়বে পাঁচ দশমিক আট কিলোমিটার। আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে আটচল্লিশ মিনিট, কিলোমিটার পড়বে আঠারো কিলোমিটার। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে বাড়িতে আসতে যেতে চান, তার সময় লাগবে তেতাল্লিশ মিনিট, কিলোমিটার পড়বে পনেরো কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম এয়ারপোর্ট থেকে এই বাড়িতে আসতে যেতে চান, তার সময় লাগবে এক ঘন্টা ষোলো মিনিট আর কিলোমিটার পড়বে উনত্রিশ কিলোমিটার। এবার আপনাদের জানাবো এই বাড়িটির দাম। বাড়িটির দাম হলো সাতচল্লিশ লক্ষ টাকা। বাড়িটির দাম হলো সাতচল্লিশ লক্ষ টাকা। House price forty seven lakhs. House price forty seven lakhs. সরাসরি মালিকের সাথে বসে কথা বললে দামটা কিছুটা কমতেও পারে। আজ তবে এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কিছু প্রপার্টি নিয়ে নতুন করে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার এই চ্যানেলের সাথে থাকবেন।